বলছে কাড়া লড়াই দেখবি যদি আই, তোরা ছুটে আয় গো নদী হাই, ছুটে আয় হে নদী হাই, কাড়া লড়াই দেখবি যদি আয়।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
একান্ন হাজারে আছে প্রাইজ মতিলালের কাড়াটাই, একান্ন হাজারে আছে প্রাইজ মতিলালের কাড়াটাই, তাহার জোড়া বাবলু মাতো, তাহার জোড়া বাবলু মাতো, দিছে পঞ্চ ফুটাই, দিছে পঞ্চ ফুটাই, কাড়া লড়াই দেখবি যদি আই, তোরা ছুটে আয় হে নদী হাই, কাড়া লড়াই দেখবি যদি আই।
আচ্ছা আচ্ছা
একুশ হাজার টাকা আছে প্রাইজ তরণী মাতরে কাড়াটাই, তাহার জোড়া মহিলা রসিক, তাহার জোড়া লেবু বালি দিছে ধুলাই উড়াই, মাতাল কাড়া হবে লডিহাই।
হ্যাঁ
তোরা দেখবি যদি ছুটে আয়, দেখবি যদি ছুটে আয়, মাতাল কাড়া হবে নডিহাই।
হ্যাঁ
তৃতীয় নম্বরে আছে প্রাইজ নন্দ মাতরে কাড়াটাই, তৃতীয় নম্বরে আছে প্রাইজ নন্দ মাতরে কাড়াটাই, এমন লাগন লাগবে দাদা, এমন লাগন লাগবে দাদা, দিবে হে উপরে উঠাই, কাড়া লড়াই দেখবি যদি আই, তোরা ছুটে আয় হে নডিহাই, তোরা ছুটে আয় হে নডিহাই, কাড়া লড়াই দেখবি যদি আয়।
আচ্ছা আচ্ছা
চতুর্থ প্রাইজ আছে দাদা মনোজ বাড়ি কাড়াটাই, তাহার জোড়া বাদল মাতো দিছে হে পচ ফুটাই ও ভাই, দিছে হে পচ ফুটাই, কাড়া লড়াই দেখবি যদি আই, তোরা দেখবি যদি ছুটে আয়, দেখবি যদি ছুটে আয়, কাড়া লড়াই দেখবি যদি আই, তোরা ছুটে আয় হে নডিহাই, তোরা ছুটে আয় হে নডিহাই কাড়া লড়াই দেখবি যদি।
আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার টাকায় আছে প্রাইজ নাগর মাতর কাড়াটাই। পাঁচ হাজার টাকা আছে প্রাইজ নাগর মাতর কাড়াটাই। পাহাড় জোড়া মাতাল পড়া দিবে কে গাছে উঠাই, দিবে কে পচ ফুটাই, কাড়া লড়াই দেখবি যদি আই.
আচ্ছা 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 আচ্ছা
লড়াই আছে দাদা নডিহাই, লড়াই আছে দাদা নডিহাই, কাড়া লড়াই দেখবি যদি আয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। অসংখ্য ধন্যবাদ শিল্পীকে এত সুন্দর একটা টুসু সঙ্গীত শোনার জন্য।
তবে মাতাল কাড়ারে রসিকি হওয়া দাদা সহজ কথা নয়।
কেন কেন
মাতাল কাড়া রাখতে গেলে বুকে বল বানতে হয়।
বটে বটে
মাতাল পাড়ার রসিকি হওয়া দাদা সহজ কথা নয়। যে রসিকি রাখে মাতাল কাড়া, আরে তার উপরে প্রায় যারা দাদা সহজে কথা নয়। ও যে লাখ টাকার কাড়ার উপরে আরো প্রাইজ দিতে হয়।
বটে বটে।
মাতাল কাড়ার রসিকি হওয়া দাদা সহজ কথা নয়।
আচ্ছা আচ্ছা
বাগালাইল কাড়া ঘুরাই, আরে গুলিন দিল ঘাটা মুহাই হে। বাগালাইল কাড়া ঘুরাই, আরে গুলিন দিল আদে কুটা মুহাই হে। বলছে ঘর গুটির আমার শরীরে ঘরে মাতাল কাড়ারই। ওই যে ঘর গুটির আমার শরীরে দাদা তবেই পিঠা হই।
আচ্ছা
মাতাল কাড়ার রহসি কি হওয়া দাদা সহজ কথা নয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাড়ার উপর ডাং মারিলে আর যায় বাগালের জীবন জলে হে।
বাস্তব।
কাড়ার উপর ডাং মারিলে আর যায় বাগালের জীবন জলে হে। কেননা সাধের বেটার মতন যত্ন করে, সাধের বেটার মতন যত্ন করে মাতালে কাড়া রাখতে হয়।
আচ্ছা
মাতাল কাড়ারে রসিক হওয়া দাদা সহজ কথা নয়।
আচ্ছা আচ্ছা
নরেশের ছিল মাতাল কাড়া, আর জোড়া প্রাইজ ছিল আড়াহে।
নরেশের ছিল মাতাল কাড়া জোড়া প্রাইজ ছিল আড়াই। তবে মাতাল কাড়া রাখে নিয়ে দাদা চুবি কাটলে লয়, মাতাল কাড়া রাখে নিয়ে দাদা দুঃখ দু পালে লয়।
আচ্ছা আচ্ছা,
মাতাল কাড়ার রসিকি হওয়া দাদা সহজ কথা নয়, মাতাল কাড়ার রসিকি হওয়া দাদা সহজ কথা নয়। তালিকা দাও একবার।
অসংখ্য ধন্যবাদ নরেশ বাবুকে। তো আপনারা শুনতে পারলেন এবং হ্যাঁ,
আরো যদি শুনতে চাই আরো আমি বলতে রাজি আছি।
তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, পরপর আমরা ঝুমুর আরো নতুন নতুন তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ
তো তাই আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে আমরা সমাপ্ত করছি।
হ্যাঁ,
যদি আপনারা এই শিল্পীর আরো পেতে চান ঝুমুর, তো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি শিল্পীর আরো আমরা ঝুমুর বা টুসু সঙ্গীত তুলে ধরবো। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার নমস্কার নমস্কার।